হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to BR learning school. আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ছবি দেখে বর্ণ চিনব। চলো আগে রঙের নাম শিখি। Red, green, orange, purple, yellow, light pink, pink, sky blue, green, blue. ব্যঞ্জনবর্ণ ছবি দেখে বর্ণ চিনি। ব্যঞ্জনবর্ণ ক, রেড কালার। ব্যঞ্জনবর্ণ ক, কতে কলা, কতে কলা, ক, কতে কলা। খ, খতে খরগোশ, খতে খরগোশ। গ, গতে গরু, গতে গরু, গ, গতে গরু। ব্লু কালার ঘ, ব্লু কালার ঘ, ঘতে ঘোড়া, ঘতে ঘোড়া। উয়, উয়তে ব্যাঙ, উয়তে ব্যাঙ। চ, চতে চশমা, চতে চশমা, চ, চতে চশমা। পিঙ্ক কালার গোলাপি রং। ছ, ছতে ছাতা, ছতে ছাতা, ছ। বর্গীয় জ, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝুড়ি, ঝ, ঝতে ঝুড়ি, ঝ। ইয়, ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও, মিয়াও মানে বিড়াল। গ্রিন কালার সবুজ রং। ট, টতে টিয়া, টতে টিয়া, ট।
ঠ, গ্রিন কালার। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। চলো ছবি দেখে ব্যঞ্জনবর্ণ পড়ি। ক, কতে কলা, খতে খরগোশ, গ, গতে গরু, ঘ, ঘতে ঘোড়া, ঙ, ঙতে ব্যাঙ, চ, চতে চশমা, ছ, ছতে ছাতা, বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, ঝ, ঝতে ঝুড়ি, ইয়, ইয়তে মিয়াও, ট, টতে টিয়া, ঠ, ঠতে ঠোঁট।